আরও এক ম্যাচে মাঠে নামলেন risad hossen, আবারও একবার দেখালেন নিজের বোলিং ভেলকে। আজ তার দল hobart harricanes মুখোমুখি হয় শক্তিশালী অ্যাডিলেড স্ট্রাইকার্সের বিপক্ষে। দুই দলের রান বন্যার ম্যাচে লড়াই হয় হাড্ডাহাড্ডি। সেখান থেকে রিশাদের পারফরমেন্স এবং ম্যাচের ফলাফল নিয়ে বিস্তারিত জানবো রিপোর্ট।
বিগ ব্যাশে risad hossen যেন এখন এক অটো চয়েস। hobart হারিকেন্সের ম্যাচ মানেই একাদশে থাকবেন তিনি, যার ব্যতিক্রম ঘটেনি আজকের ম্যাচেও। এদিন তার দল মুখোমুখি হয় শক্তিশালী অ্যাডিলেড স্ট্রাইকার্সের বিপক্ষে। গুরুত্বপূর্ণ ম্যাচে টসে হেরে আগে ব্যাট করতে নেমে দারুণ শুরু করেছিলেন হোবার্টের দুই ওপেনার টিম ওয়ার্ড ও মিচেল when. ইনিংসের দ্বিতীয় ওভারে লিয়াম স্কটের উপর চড়াও হন ওয়েন. 2 চার ও 2 ছক্কার সাহায্যে সেই ওভারে আনেন 21 রান। পরের ওভারে লুক উডের প্রথম দুই বলে ছক্কা হাঁকান ওয়েন. শেষ পর্যন্ত 9 বলে 33 রানের ক্যামিও ইনিংস খেলে বিদায় নেন এই ব্যাটার। এরপর দলের হাল ধরেন টিম ওয়ার্ড ও রেহান আহমেদ। দুজনের দৃঢ়তায় পাওয়ার প্লেতে এক উইকেট হারিয়ে 72 রান তোলে হোবার্ট। সপ্তম ওভারে তাদের 38 রানের জুটি ভাঙেন পপ। 17 বলে 29 রানের কার্যকরী ইনিংস খেলে বিদায় নেন রেহান আহমেদ। সঙ্গী হারানোর খানিক পরে ওয়ার্ডও বিদায় নিলে চাপে পড়ে যায় দলটি। সেই ধাক্কা বেশ ভালোভাবেই সামলে নেন বেন ম্যাকডারমট এবং নিখিল চৌধুরী। দুজনে মিলে বেশ দেখে শুনে সামলাতে থাকেন অ্যাডিলেডের বোলারদের। 14তম ওভারে জেমি ওভারটনের শিকার বনে বিদায় নেন এই দুজন। সেখান থেকে ম্যাথিউ ওয়েড এবং ম্যাক নাইট মিলে তাণ্ডব চালাতে থাকেন প্রতিপক্ষ বোলারদের উপর। শেষ পর্যন্ত ওয়েডের 27 এবং ম্যাকরাইটের 20 রানের ইনিংসে ভর করে 178 রানের পুঁজি পায় hobart harricanes. জবাব দিতে নেমে তেমন সুবিধা করতে পারেনি অ্যাডিলেড স্ট্রাইকার্স। ইনিংসের প্রথম ওভারটা ভালো মতো গেলেও দ্বিতীয় ওভারের প্রথম বলে রিলে মেরেডিথের গুড লেন্থের ডেলিভারি কভার ড্রাইভ খেলতে গিয়ে ক্যাচ দিয়ে বিদায় নেন ম্যাথিউ শট। মাত্র এক বল ব্যবধানে মার্কেনজি হার্ভির উইকেট তুলে নেন এই স্পিড স্টার। সেই ধাক্কা আরও জোরালো করেন নাথান এলিস। তৃতীয় ওভারে বোলিংয়ে এসে ক্রিস লিনের উইকেট তুলে নেন এই পেসার। ইনিংসের ষষ্ঠ ওভারে বল করতে আসেন risad hossen। তার দ্বিতীয় বলে স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে বিশাল এক ছক্কা হাঁকান লিয়াম স্কট। এরপর অবশ্য দারুণভাবে কামব্যাক করেন টাইগার লেগ স্পিনার। পরের 3 বলে 3 সিঙ্গেল দিয়ে ওভারের শেষ বলে তার গুড লেন্থের ডেলিভারি প্যাডেল সুইপ খেলতে গিয়ে নিখিল চৌধুরীর হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন হ্যারি মেনেন্তি। পাওয়ার প্লেতে মাত্র 31 রানে 5 উইকেট হারিয়ে বড় বিপদে পড়ে যায় অ্যাডিলেড স্ট্রাইকার্স। নবম ওভারে আবারও আক্রমণে আসেন রিশাদ। এবার নিজের প্রথম বলেই দুর্দান্তভাবে ফাঁদে ফেলে সাজঘরে ফেরান জেমি ওভারটনকে। সেই ওভারে অবশ্য লিয়াম স্কটের কাছে 2 বাউন্ডারি হজম করেন তিনি। মাঝে লুক উডকে সাথে নিয়ে ধাক্কা সামলে অ্যাডিলেডকে লড়াইয়ে ফেরানোর আভাস দেন স্কট। তবে ব্যক্তিগত তৃতীয় ওভারে বল করতে এসে সেই জুটি ভেঙে হোবার্টকে ব্রেক থ্রু এনে দেন risad hossen। এবার তার ফুলার লেন্থের ডেলিভারিতে ম্যাকডারমটের হাতে ক্যাচ দিয়ে ফিরে যান লুকা উড। এরপর আর প্রতিরোধ করতে পারেনি অ্যাডিলেড। লিয়াম স্কটের 90 রানের ইনিংস কেবল ব্যবধান কমিয়েছে, অর্থাৎ শেষ পর্যন্ত জয় তুলে নিয়েছে hobart harricanes. বল হাতে 26 রান দিয়ে 3 উইকেট নিয়েছেন রিশাদ।